হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Welcome back to our channel. আমি সুপ্রিয়া, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বিছানাটাকে রেডি করে নিচ্ছি, কারণ আমি তিন চার দিন ধরে বাড়িতে থাকবো না, সেই কারণে বিছানাটাকে আগে রেডি করে নিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি তো এখানে থাকেন না, সেই কারণে মানে আমাকে ঘরটা লক করে যেতে হবে, ওই কারণে একটু ভালো করে রেডি করে নিয়ে তারপরে এই যে আমি ঘরটাকে ক্লিন করে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি বাসি উঠোনটাতে ঝাঁটা দেবো। আর বাসি উঠোনে ঝাঁটা দিলে আর কি বলে সবাই, মা আমার মা শাশুড়ি বলেন যে বাসি উঠোনে ঝাঁটা দিয়ে ঘরে উঠবে না, বাসি কাপড় চোপড় ছেড়ে তারপরে ঘরে উঠবে। সেই কারণে আগে আমি ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি আর খুব তাড়াতাড়ি কাজটা সেরে নিচ্ছি, কারণ আমার বাবার বাড়ি যাবো বলে এক্সাইটেড। আর আমার প্রথম জামাই ষষ্ঠী এটা, কারণ আমার বিয়ে হয়েছে মাত্র তিন মাস হয়েছে, সেই কারণে আমার এটা প্রথম জামাই ষষ্ঠী। আর এই যে আমি এখন উঠোনটাকেও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আর আমার উঠোনের এরিয়াটা খুবই বেশি বড় নয়, তার জন্য আমার উঠোনটাও ঝাড় দিতে সমস্যা হয় না, তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যায়। আর সামনে এই যে আমার রাস্তা, তো এটা আমি আগে ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখো তোমাদের দাদাভাই দুধ ধার দিয়ে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর আমার না ফুল গাছ দেখতে হেভি সুন্দর লাগে। আর ওই যে বেড়া ঘেরের ধারে যেগুলো লাগিয়েছে ওগুলো হচ্ছে আমি লাগিয়েছি এবারে এসে। তারপরে এখন আমি এবারে একটু ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব, নিয়ে স্নান করে পুজো দিয়ে, এই যে স্নান করে পুজো দিয়ে পুরো পরিষ্কারভাবে রেডি হয়ে গেছি। আর একদম আমি ফুল ফুল রেডি। আর তোমাদের দাদাভাই ঘরের ভিতরে রেডি হয়ে গেছে। আর আমি যাচ্ছি চুড়িদার পরে, কারণ আমার বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবা বাড়িটা অনেকটা ডিস্ট্যান্স, সেই কারণে আমি চুড়িদার পরে যাচ্ছি। অনেকে হয়তো বলতে পারে যে নতুন বিয়ে হয়েছে শাড়ি কেন পরেনি, কিন্তু আমি শাড়ি পরে যেতে আমার খুব কষ্ট হবে, ওই জন্য আমি চুড়িদার পরে যাচ্ছি। আর বাড়ি থেকে এই যে চুড়িদার পরে বেরিয়ে অটো ধরে নিয়েছি। আর অটো ধরে এখন আমি যাব হচ্ছে মসলান্দপুর। মসলান্দপুর থেকে ট্রেন ধরে বনগাঁ যাব, বনগাঁ থেকে আবার বাস ধরে বয়রা যাব। আর ওটা সম্পূর্ণ একটা বর্ডার এলাকা, সেই কারণে মানে আমার যেতেও অনেকটা লেট হবে। আর তোমরা কে কে বর্ডারে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমি ট্রেনে উঠে পড়েছি, এখন আমি এখান থেকে যাব বাসে। তো এই যে ট্রেন থেকে নেমে টোটো ধরে সেটা দেখাইনি, আমি বাসে উঠে পড়েছি। আর বাড়ি এসে বাস থেকে নেমে বাড়ি এসে রেডি হয়ে এই যে জামাই ষষ্ঠী ভুড়িভোজ শুরু। আর এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে খুদে জামাই, তো এটা আমার ভাইপো। আর এখন আমাদের এই যে মা আশীর্বাদ করছে, আর আমি একটু হাসাহাসি করছিলাম। আর আমার ভাইপো ওই যে ওখানে বসেছে, ওটা হচ্ছে মানে ও পিসেমশাইয়ের জন্য রেডি করেছে, আর সেই সময় ও এসে ওখানে বসে পড়েছে। আর এই যে মা এখন আমাদেরকে বরণ করছে। আর এই যে সামনে জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ একদম পুরো রেডি, চিড়ে মুড়ি আম কলা। আর ও তো বলছে আমি এসব খাবো না, তো আমি বললাম যে না, এগুলো একটু একটু খেতে হয়, সেই কারণে ও ওখানে বসেছে। আর এই পাশে সব গিফটগুলো আছে, তাই আমি বললাম এগুলো ঘরে তুলে নাও, তো বলছে না, আর এখন তো প্রচণ্ড গরম। আর জামাই ষষ্ঠীর সব খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখাইনি। তারপর সন্ধ্যাবেলায় যে চা বিস্কিট নিয়ে বসে পড়েছি সবাই মিলে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে চা আর বিস্কিট। তারপরে রাত্রিবেলা আবার রান্নাবান্না সব প্রিপারেশান চলছে। তো সবাই মিলে আলোচনা করছি যে কী রাত্রে রান্নাবান্না হবে, সেটা নিয়ে একটু এক্সাইটেড আছি যে রাত্রিবেলা কী রান্নাবান্না হবে।
হ্যাঁ বিস্কুট নেবা না।
তো সেটাও তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করবো, আর কি রাত্রে রান্না না হয় সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো রোদ গরমে এসে না মুখ টুখ পুরো কালো হয়ে গেছে।
আমাদের গরমে গরম দেখিস
এটা আমার ভাই বউ, আর এপাশে আমার ভাইপো আমাকে মানে
আনো এখানে আসো, এটা ফটো, এসো এসো।
বিস্কুটটা খেয়ে সন্ধ্যাবেলা পেটটা ভরে যাবে।
মারছে। তো আমি চা খেতে খেতে
এখন কিছু রান্না
তোমার খাওয়া না
ওদের সঙ্গে একটু কিছুটা গল্প করে নিলাম।
সেই ঘুম তোর মাঝে মাছ মাংস রান্না করা ও
আর অনেক দিন পরে বাড়ি এসেছি, মানে বুঝতেই পারছো তোমরা, অনেক জমানো গল্প থাকে।
ওটা কি হয় ফটো ভালো লাগে।
তো সেই সব গল্প সব করে নিয়ে তারপরে আবার এখন রাত্রে রান্নার প্রিপারেশান হবে।
জামাই পাকালি করে
তো ওই সেটাই বলছি যে রাত্রে কী রান্না হবে সেটা তো সারপ্রাইজ তোমাদের কাছে।
দাদা দাদা দাদা
তো দেখো চা টা খেয়ে চলে এসেছি।
ধুর।
আর এই যে রাত্রে রান্নার প্রিপারেশান হচ্ছে দেশি মুরগি, তো দেশি মোরগ বলে যেটা আমরা বলি মোরগ, অনেকে কি বলে না বলে আমরা জানি না, কিন্তু আমরা এটাকে বলি মোরগ।
আচ্ছা ওই আমাদের ওই দুই মেয়ে মাছ কোনো মাংস খায় না আবার। হ্যাঁ সাড়ে পাঁচ কিলো রে। হুম পোলট্রি
তো তোমরা কি বলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভাই বউ কিন্তু মাংস কাটার এক্সপার্ট, আমিও কিন্তু কাটতে পারি।
ডিম তো
আমি ও যখন আসেনি তখন কিন্তু মাংস আসতো, মুরগি নিয়ে আসলে আমিও গোটা মুরগি আমিই কাটতাম। আর ও বাড়িতে তোমাদের দাদাভাই কাটে। আর এই যে মুরগি কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নিয়ে এসে এবার আমি রান্নাটা আজকে আমিই করব। মা বলল যে তোর হাতে অনেকদিন রান্না খাই না, তো তুই রান্না করিস, সেই কারণে দেখো আমি মশলাটা সব কেটে নিচ্ছি। আর আমি মশলা কাটতে কাটতেও আবার অনেক রকম গল্প হচ্ছিলো, আর বুঝতেই পারছো মেয়ে মানুষ সব রকম গল্পই থাকে। তো চলো আমি মশলাটা কেটে নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
ওই দুটো আমি খুঁজছিলাম। হ্যাঁ আসতে হবে না তোমার, আমি করে দিচ্ছি। শুধু মাংস করবো না আর কিছু করবো? মাছের ঝোল আছে দুপুরে?
খাই না খাই না।
হ্যাঁ ডিম টিম না।
তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এই যে আমরা ঘরে চলে এসেছি।
আমার শীতে ফাঁকাই আছে।
আর এখন আমরা কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন মানে অনেকটা রাত হয়ে গেছে, তো ঘুমাতে যাব, সেই কারণে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, আর like comment share and subscribe করতে কেউ ভুলবে না। আর হ্যাঁ, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই আমাকে ফলো করবে। তো টাটা, দেখ।